আমি রাস্তার ছেলে, পড়াশোনা তেমন হয় নাই।
কথাসাহিত্যিক হুমায়ূন আহমেদের আলোড়ন সৃষ্টিকারী কোথাও কেউ নেই নাটকের কথা মনে আছে নিশ্চয়ই, যেখানে একটি গুরুত্বপূর্ণ চরিত্র ছিল বাকের ভাই। এই নাম ভূমিকায় অভিনয় করেছিলেন আসাদুজ্জামান নূর। নাটকের গল্পক্রমে পুলিশ গ্রেপ্তার করে আসাদুজ্জামান নূরকে। সেবার কাল্পনিক চরিত্রে এই অভিনেতা গ্রেপ্তার হলেও এবার তিনি বাস্তবেই গ্রেপ্তার হয়েছেন। রোববার পনেরো সেপ্টেম্বর রাত এগারোটায় রাজধানীর বেইলি রোডের নওরত কলোনি থেকে গ্রেপ্তার করা হয় ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের সাবেক এই সংস্কৃতি বিষয়ক মন্ত্রী আসাদুজ্জামান নূরকে। বিষয়টি নিশ্চিত করেছেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের মিডিয়া ও পাবলিক রিলেশনস বিভাগের উপপুলিশ কমিশনার মোহাম্মদ তালেবুর রহমান। দুই হাজার এক সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত টানা আওয়ামী লীগের মনোনয়নে নীলফামারী দুই আসনের সংসদ সদস্য হিসেবে দায়িত্ব পালন করেন বীর এই মুক্তিযোদ্ধা। তবে দুই হাজার চোদ্দ সালের নির্বাচনের পর তিনি সংস্কৃতি মন্ত্রী হয়েছিলেন। আসাদুজ্জামান নূর একশো দশটিরও বেশি টেলিভিশন চলচ্চিত্র ও ধারাবাহিকে অভিনয় করেছেন। সংস্কৃতিতে অবদান রাখার জন্য দুই হাজার আঠারো সালে তিনি স্বাধীনতা পুরস্কার লাভ করেন। তিনি দীর্ঘদিন ধরে বাংলাদেশ আবৃত্তি সমন্বয় পরিষদের সভাপতি দায়িত্ব পালন করেছেন। জানা গেছে, আসাদুজ্জামান নূরকে রিমান্ডেও নেওয়া হতে পারে। কোথাও কেউ নেই নাটকের গল্পক্রমে বাকের ভাই চরিত্র তথা আসাদুজ্জামান নূরের ফাঁসির রায় হয়েছিল। ওই সময় নাটকের এই চরিত্রটির জনপ্রিয়তা তুঙ্গে থাকায় বাস্তবেও আন্দোলন করেছিল দর্শকরা, যেখানে স্লোগান ছিল বাকের ভাইয়ের কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে। এবার বাস্তবেই গ্রেপ্তার হলেন বাকের ভাই তথা আসাদুজ্জামান নূর। এবার কি আন্দোলন হবে নাকি অন্য কিছু, এটাই দেখার অপেক্ষায়। Bijan Kumar, South Asian Times, Dhaka.